বিক্ষোভ উত্তাল ইরানে দীর্ঘ হচ্ছে মৃত্যুর মিছিল, যার সংখ্যা ছাড়িয়েছে পাঁচশো। এমন পরিস্থিতিতে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান রাষ্ট্রীয় টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে বলেন, জনগণের কথা শুনতে প্রস্তুত তার সরকার। একই সাথে ইরান নিয়ে ভুল হিসাব নিকাশ না করতে যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
ইরানে বিদ্রোহ বিক্ষোভ শুরু হয়েছে আঠাশে ডিসেম্বর। মূল্যস্ফীতি ও আর্থিক দুরবস্থার প্রতিবাদে উত্তাল আন্দোলন রূপ নেয় সহিংসতায়। বিক্ষোভ দমনে কঠোর হয় তেহরান প্রশাসন। সরকারি বাহিনী ও বিক্ষোভকারীদের সহিংসতায় বাড়তে থাকে নিহতের সংখ্যা। যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংগঠন H R A N A এর বরাতে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নিহতের সংখ্যা পাঁচ শতাধিক।
با اون اتفاقاتی که افتاده متاسفانه برای خانواده ها یه مسائلی پیش اومده که تأسف انگیز.
এদিকে দেশে চলমান সংঘাত নিয়ে রাষ্ট্রীয় টেলিভিশনের সাথে কথা বলেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। সাক্ষাৎকারে তিনি বলেন, জনগণের কথা শুনতে প্রস্তুত তার সরকার।
من به همه اون عزیزان تسلیت میگم. در یه جامعه که با فرهنگ این مردم یه چنین برخوردی کردن، مردم که مسلماً خواهم پذیرفت چنین آدمایی تو جامعه حضور داشته باشن.
আমরা দেশের বিপর্যস্ত অর্থনীতি ঢেলে সাজাতে চাই। প্রশাসন দেশের অর্থনৈতিক সব সমস্যা সমাধানের বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ।
Japan Bangladesh joint venture company J B S Holdings Limited.
একই সঙ্গে সহিংসতাকে উস্কে দেওয়ার জন্য তিনি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে অভিযুক্ত করেন।
آموزش دادن، یه نفر آمریکا و اسرائیل اونجا نشستن، دارن به اینا درس میدن برید ما هم هستیم.
শত্রুপক্ষ প্রশিক্ষিত সন্ত্রাসীদের দেশে ঢুকিয়েছে।
همون
দাঙ্গাবাজরা প্রতিবাদী মানুষ নন। আমরা প্রতিবাদীদের কথা শুনছি এবং তাদের সমস্যা সমাধানে সর্বোচ্চ চেষ্টা করেছি।
ما هستیم، شما برید خراب کنید، ما هم میایم پشت سرتون.
অন্যদিকে নিহতদের স্মরণে তিন দিনের রাষ্ট্রীয় শোকও ঘোষণা করা হয়েছে। একই সাথে ইসলামী প্রজাতন্ত্রের প্রতি সমর্থন জানাতে এবং দাঙ্গাকারীদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান প্রদর্শনে সোমবার দেশ জুড়ে সংহতি মিছিলের ডাক দিয়েছে সরকার।
تعدادی از شهدای امنیت.
Khan Mohammad Mukul, D B C news desk.